প্রশাসনিক বৈঠকে উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলার এসপি, আইসি এবং ওসিদের সতর্ক থাকার কথা বললেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, উত্তরবঙ্গ বর্ডার সীমান্তবর্তী এলাকা, সেজন্য খেয়াল রাখতে হবে পুলিশকে। তিনি বলেন, বিএসএফ দায়িত্বে আছে বলে নিজেরা বসে থাকবেন না, এটা পুলিশকে বলছি। তিনি আরো বলেন, পশ্চিমবঙ্গ নৌকার মতো, সিকিমে বর্ষা হলে উত্তরবঙ্গ ডোবে, ঝাড়খণ্ডে হলে দক্ষিণবঙ্গ ডোবে, ভুটানের বাঁধগুলো থেকে জল ছাড়া হলেও বন্যা হয়ে যায়। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
উনি আজকে যা করেছেন ভোটের রাজনীতির কথা বলেছেন। তিনি বলছেন ভুটান থেকে জল এসে উত্তরবঙ্গে বন্যা হয়, আসাম থেকে লোক এসে সার্ভে করছে, তথ্য সংগ্রহ করছে, আর বিহার ঝাড়খণ্ড থেকে লোক এসে এখানে আইন শৃঙ্খলার অবনতি করছে। উনি একটা ধোয়া তুলসী পাতা, উনার রাজীব কুমার তিনি গ্রেট আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পুলিশ ডিজি, উনার যে চিফ সেক্রেটারি আছে তার মতো উচ্চমানের আমলা আর ভারতবর্ষে নেই, এই কথা তিনি বুঝাতে চেয়েছেন। তিনি এর আগে মশা যখন ডেঙ্গু হয়েছিল বলেন বাংলাদেশের মশা বসিরহাট বনগাঁয় ঢুকে গেছে, আজকে বলেছেন ভুটানের জল।
স্থানীয় তৃণমূল নেতার নেতৃত্বেই মুর্শিদাবাদে হিংসা, হাইকোর্টের তদন্ত কমিটির রিপোর্টে বিস্ফোরক অভিযোগ। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
লজ্জা থাকলে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত। পুলিশ ফোন ধরেনি, আমরা যা বলি আজকে হাইকোর্ট নিযুক্ত সিট সেই কথা বলছে। পরিষ্কার বলেছে মেহবুব আলম টিএমসি কাউন্সিলর, পরিষ্কার বলেছে এমএলএ দাঙ্গা লাগিয়ে এলাকা ছেড়েছেন। পরিষ্কার তৃণমূল কংগ্রেস স্পন্সর্ড এবং অর্গানাইজ হিন্দু কিলিং। দেশের মধ্যে সাতচল্লিশের পরে প্রথম হিন্দু পলায়ন মানুষ দেখেছে,
এবং বেছে বেছে হিন্দুদেরকেও আক্রান্ত করা হয়েছে, টার্গেট করা হয়েছে, সেটাও বলা হয়েছে।
এটা তো প্রমাণিত। হিন্দু পলায়ন, ষোলো পার্সেন্ট হিন্দু থাকে, হিন্দু শূন্য করতে চায়। তাই এই হিন্দু বিরোধী সরকার, এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। এবং আপনারা শুনলে অবাক হবেন, আমার এক্স হ্যান্ডেল দেখে নেবেন একটু পরে। মুখ্যমন্ত্রী বাগডোগরা যাবে বলে সিভিল ড্রেসে জিন্স আর টি শার্ট পরিয়ে সুধাকর বলে যে কমিশনার পুলিশ দিয়ে বিজেপির পতাকা ব্যানার তো খুলেছেই, আমি দেখে এসেছি সোমবার নিজে গেছিলাম, আজকে ধ্বজ খুলিয়েছে। mamata banerjee এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী।
এই জন্য তো বলছি, হিন্দু হিন্দু ভাই ভাই। হিন্দু যদি বাংলায় বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও এবং মমতা আর তার সরকারকে তাড়াও, নইলে হিন্দু শূন্য হয়ে যাবে বাংলায়।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।